ব্যবসা নিয়ে যাদের ভালো করে বোঝার জানার আগ্রহ আছে, ব্যবসা ব্যবসা করার জন্য জানতে চাচ্ছেন বা অনেকে টাকা আছে কি করবেন বুঝতে পারছেন না, বেকার হতাশায় বসে আছেন বা বিদেশে থাকেন, বিদেশ থেকে আসবা মানে আসবেন বা বাবার টাকা আছে বা বাবার জমি আছে বিক্রি করে ব্যবসা করতে চান, কি ব্যবসা করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিও একশো পার্সেন্ট কাজে দেবে ইনশাল্লাহ। ব্যবসা আল্লাহ হালাল করেছেন, নবীজিও করেছেন। ব্যবসা সৎ ব্যবসা করতে পারলে আল্লাহ বলেছেন শহীদদের কাতারে মৃত্যুর পরও আল্লাহ ভালো অবস্থায় দিবেন। অনেকের লাখ টাকা পুঁজি আছে বা ব্যাংকে পড়ে আছে, তারা চাইলে একটু বুদ্ধি খাটিয়ে এই ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা কামাতে পারেন। এই ব্যবসায় কোনো লস নেই। দেশে যত সমস্যা হোক না কেন এই গর্দা বা লোহার ভাঙারি ব্যবসায় কোনো লস নেই। এই ব্যবসায় বিশ থেকে তিরিশটা আইটেম আছে, আপনি প্রত্যেকটা আইটেম ইনশাল্লাহ লাভবান হবেন। তবে আগে জানতে হবে, বুঝতে হবে কীভাবে শুরু করবেন, কীভাবে কী করবেন আগে জানবেন, তারপরে করবেন। হতাশা না ভুগে শুরু করবেন। এই মাল কিনে রাখলে একটুও কমে না, বরং বাড়বে। খুচরায় পাইকারি বা টেন্ডার কিনে আপনি মাসে কামাতে পারেন বা ইনকাম করতে পারেন লাখ লাখ টাকা। চিন্তায় আছেন কীভাবে? আমি আমার ভিডিওতে অবশ্যই সুন্দরভাবে বলে দেবো। আমি নিজে একজন ব্যবসায়ী, আমি পাইকারি বড় মাল ছোট মাল সবই কিনি। আমিও এভাবে প্রথমে ভাবছি কীভাবে শুরু করব। যখন শুরু করছি ইনশাল্লাহ এখন খুবই ভালো চলতেছে আপনাদের দোয়ায়। যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আপনার আশেপাশে খোঁজ নিয়ে জানেন ভাঙারি ব্যবসায় কেমন টাকা আসে। এই টাকার মধ্যে এইটার মধ্যে লুকিয়ে আছে টাকার পাহাড়। আপনি একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে আপনিও কামাতে পারেন। আমি নিজেও করি, বড় ধরনের মাল বা টেন্ডারও কিনি ইনশাল্লাহ। যারা পুরাতন গর্দা বা লোহা টিন বিল্ডিংয়ের বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে করবেন, শুরু করবেন, আমি দ্বিতীয় পার্টে ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। ব্যবসা নিজে শিখুন, লাখ টাকা কামান, অন্যকে অন্য বন্ধুকে উৎসাহ দিন, বড় হন। সবাই ভালো থাকেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান, কমেন্ট করে বলেন কি সম্পর্কে জানতে চান, আমরা অবশ্যই দিব। ভাঙারি ব্যবসায় অনেক আইটেম আছে, প্রায় তিরিশটা প্লাস আইটেম আছে। আপনি শুরু করলে অবশ্যই ভালো কিছু করবেন। হতাশা না ভোগে শুরু করেন, লস নেই, কোনো মাল নষ্ট হয় না, পিঁপড়ায় খায় না। সো আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। টায়ার থেকে ধরে প্রত্যেকটা ভিডিওতে বা আপনি জানতে পারবেন।